বোম প্ল্যান করতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বোম প্ল্যান করতে হবে সব।
বোম প্ল্যান করতে হবে।
হোম প্ল্যান করতে হবে।
হ্যাঁ
দাও।
দুজনে একটু ছবিটা করি না, দুজনে একটু ছবিটা করি। বোম আছে হাতে?
এই যে এই সেই দেবী
হ্যাঁ, অসম্ভব,
যাকে আমি নিয়ে এসেছি এত বড় মিশন সাকসেসফুল করার জন্য, আর আমার বিশ্বাসও পারবে। কি পারবে?
একদম অল সেট।
লাস্ট মুহূর্তে আবার নিজের দিকে কিন্তু আবার ঝুঁকে পড়ো না, ভালোবাসার দিকে চলে
এক্স এক্স, হ্যাঁ ভালোবাসা কিন্তু আছে।
লাস্টে আমার পেছনেই বোমটা লাগিয়ে দিলে সেটা করবো না কিন্তু।
ওই যে বুকে ব্যথা এসে গেছে, বুকে ব্যথা।
না না, বুকে ব্যথা হোক না কেন, কালপুরুষের অর্ডার মানে অর্ডার, অল সেট কালপুরুষ।
ওকে যা বলি চোখে জল নিয়ে, হ্যাঁ আমি করে দেবো, কিন্তু চোখে জল থাকে।
বন্ডিংটা কেমন তোমাদের মধ্যে হলো বলো?
খুব ভালো, খুব ভালো।
ভালো ভালো।
রাজীব দা, আমি একটা কথা বলবো, আমি এর আগেও বললাম, রাজীব দা আমাকে প্রচন্ড হেল্প করছে। Thank you Rajib দা আমাকে এতটা সাপোর্ট করার জন্য।
হ্যাঁ না না, ও খুব সিরিয়াস, যেটা আমার ভালো লাগে।
কারণ
ও জিজ্ঞেস করে একটা শট দেওয়ার পরে এটা ঠিক ছিল, কি করা যায়? আমি যদি বলি হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, thank you thank you, তখন বলতেও ভাল লাগে। ও যেহেতু নেয় তাই ওকে বলতে আমার খুব ভাল লাগে। ও আর সেটা স্ক্রিনেও বুঝতে পারি, মানে ডিরেক্টরও খুশি হয়, মানে প্রত্যেকের কথা শোনে, সারাক্ষণ এরকম স্মাইলিং ফেস নিয়ে থাকে, কাজের সময় সিরিয়াস থাকে, খুব ভালো। এরকমভাবে যদি থাকে একদম লম্বি রেস্কি ঘড়ি।
ওরে বাবা রে, রাজীব দা বলে দিয়েছে মানে বাবা রে।
জিরো ফিগারের সুন্দরী খলনায়িকা আর হ্যান্ডসাম ফিগারের খলনায়ক, বলতেই হয়।
আবার জিরো, কখন থেকে বলে যাচ্ছে জিরো ফিগার জিরো ফিগার।
দেখো হিরো হোক বা ভিলেন হোক সুন্দর হতেই হবে, কারণ স্ক্রিনে আমাদের যদি ভালো না লাগে আপনারাই চ্যানেল ঘুরিয়ে দেবেন,
হোঁচট খাচ্ছে, বলতেই হোঁচট।
ঘুরিয়ে দেবেন, এক্স্যাক্টলি তাই।
তাই আমাদের তো মেনটেন করতেই হবে নিজেদের জন্য।
দেখুন, আমার কালপুরুষ মানে আমাদের চিফ, উনি যদি এত হ্যান্ডসাম হন, তা আমাকে তো একটু মেনটেন করতে হবে না ওনার পাশে দাঁড়াতে।
তো তো আমায় ভালোবাসে না, ভালোবাসে তো রিদান গান।
কালপুরুষ আমাকে পাত্তা দেয়নি, আমি কি করবো বলুন? কালপুরুষ যদি আমাকে বলতো, আমি তো রিজানকে কবে ভুলে যেতাম।
পয়েন্ট টু বি নোটেড,
একদম।
হয়ে গেছে ব্যাপার। Thank you Kalpurush.
পালন করো আমার মিশনটা, ফেল করিয়ে দিও
একদম। না না, আপনি শুধু আমাকে উড়াবেন না দাদা।
না, লাস্ট মুহূর্তে ঘুরিয়ে দেবো গল্প।
ঠিক আছে, okay, thank you, bye.
Thank you, thank you, thank you, thank you, thank you, bye. কেমন আছো? অনেকদিন পর তোমার সঙ্গে দেখা এবং এই ফ্লোরে প্রথমবার দেখা।
তোমার সাথে অনেক দিন পর দেখা, ঠিক কথা। এই ফ্লোরে আমি অনেক বছর পর কাজ করছি। আমি লাস্ট মনে হয় জামাই রাজা করেছিলাম এই ফ্লোরে, তারপরে আবার ডায়মন্ড দিদি জিন্দাবাদ।
আচ্ছা,
মাঝে মাঝে আসা হয় আর্টিস্ট ফোরামের জন্য, কিন্তু কাজ অনেক বছর বাদে আমি নিজেই করছি।
আর্টিস্ট কি কি চেঞ্জেস দেখতে পাচ্ছ এখন? প্রচুর চেঞ্জেস।
ভালো, ঝকঝকে তকতকে, আর সবথেকে ভালো কথা ওয়েল মেনটেন্ড, আর বাড়ির কাছে, যেটা সবথেকে সুবিধা।
তো এবার বলো, অন্দরমহলে তো আমি দেখে আসলাম খুব জমজমাট সিন চলছে, কিছু বোম ফোম বাঁধা হচ্ছে, তুমি বলো কি চলছে?
মিনিস্টার আসবে সেন্টার থেকে, তারই প্লটিং চলছে। আমি একটা টেরারিস্ট গ্রুপ চালাই, আমার আন্ডারে অনেকগুলো ছেলে মেয়ে আছে। একটি মেয়েকে আমি প্ল্যান করছি যাতে ও বম ব্লাস্ট করায়। আর আমাদের এই বাড়ির মানে হিরোর বাড়ির মানে হিরোর বাবা অরিন্দম দাস এই রোলটা করে। রিদানের বাবা সেই পুজোর প্রেসিডেন্ট, সেই পুজোয় উদ্বোধন করতে আসছেন মিনিস্টার। এবার আমার প্ল্যানিং অনুযায়ী ওনাকে মালা পরিয়ে ব্লাস্ট করানো হবে, এটাই আমাদের মিশন। এবার রিদানরা চেষ্টা করবে ওটাকে ফেল করার, দেখা যাক কি হয়।
এত হাসি খুশি ভালো একজন মানুষকে একটা আতঙ্কবাদীর চরিত্র দেওয়া হয়েছে, সেটা নিয়ে কি বলবে?
এটা এইটা নিয়ে তো আর কিছু বলার জায়গা নেই। এই প্রশ্নের উত্তর সব থেকে বেশি মনে হয় আমি দিয়েছি, যে কেন আমি ভিলেন করি, কেন পজিটিভ রোল করি না। কৃষ্ণকলি করার পর থেকেই নেগেটিভ রোল আসে, স্টারও নেগেটিভ রোলে তুতে করলাম। এখন আস্তে আস্তে এনজয় করি। প্রথমে আমি করতে চাইতাম না নেগেটিভ রোল, আমি পছন্দ করতাম না, কারণ আমার মা চাই না যে আমি নেগেটিভ রোল করি। এবার আস্তে আস্তে মা মায়েরও আস্তে আস্তে সরে যাচ্ছে, আর আস্তে আস্তে আমিও এনজয় করছি। মেন কারণ দেখো, আমার এখন ভালো লাগে নেগেটিভ অনেক কিছু করা যায়, তাই জন্য এখন এনজয় করি। তাহলে আলটিমেট দিকটা হচ্ছে দর্শকরা, দর্শকদের আমি কতটা এন্টারটেন করতে পারছি। আলটিমেটলি তো মনোরঞ্জন, ওনারা যদি এন্টারটেন হন, আমাদের আধ ঘন্টা যে ওনারা সময় দেয় আমাদের, এখন তো হাতের সামনেই রিমোট, একটু কিছু হলেই ঘুরিয়ে দেবে।
ঘুরিয়ে দেবে।
তাই জন্য এতটা আমাদের ভেবে, মানে এতটা হার্ডওয়ার্ক, মানে যারা যারা আমরা নেগেটিভ করি বা পজিটিভ করি, হার্ডওয়ার্ক আমরা প্রচুর করি যাতে দর্শক স্টিক করে থাকে। গল্পটাও সেরকম হতে হবে, অ্যাক্টিংটাও সেরকম হতে হবে যাতে দর্শকদের ভালো লাগে, সেটাই আমাদের মেন গোল।
একের পর এক নেগেটিভ করছো, দর্শকদের মন জয় করছো, কিন্তু কোথাও গিয়ে তো একটা ব্র্যাকেটে ফেলে দিচ্ছে যে এ মেনলি নেগেটিভই করে, সেক্ষেত্রে তো পরবর্তী ক্ষেত্রে পজিটিভ আসার চান্স কমে যাবে। যেমন আমরা আমাদের ইন্ডাস্ট্রি বহু ক্ষেত্রে হয়েছে, বহু অভিনেতা অভিনেত্রীর সঙ্গে এই জিনিসটা কিন্তু হয়ে এসছে।
ঠিক কথা, ঠিক কথা। যে কমেডিয়ান তাকে আমরা কমেডিয়ান হিসেবেই দেখেছি, যে ভিলেন তাকে আমরা ভিলেন হিসেবেই দেখেছি।
কমেডি হিসেবে তাকে কোনো অভিনেতা হিসেবে ধরি না আমরা, সেই একটা ভয় থাকে না?
ভয় থাকে, অবশ্যই ভয় থাকে, কিন্তু আমি তো হিরো দিয়ে শুরু করেছিলাম, তারপরে দাদার রোল করেছি পজিটিভ, তারপরে নেগেটিভ যে শুরু করেছি, তুমি একদমই ঠিক যে নেগেটিভের পরে আমি নেগেটিভ পেতে শুরু করেছি, জিতে বলো, স্টারে বলো, পর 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 নেগেটিভই এসছে। হয়তো ওই একটা নেগেটিভ রোল সাকসেস পেয়ে গেলে চ্যানেল বলো বা প্রডিউসার বলো বা ডিরেক্টর বলো, যেন মিটিংয়ে তখন মনে হয় হ্যাঁ এই রোলটা হয়তো ও পারবে, মানে আমি আমার ক্ষেত্রে বলছি না, প্রত্যেকের ক্ষেত্রেই বলছি, তখন তাদের মাথায় হয়তো ওটা বসে যায়, তখন মনে হয় না একে নিই তাহলে এ রোলটা পুল করতে পারবে। এই করে করেই রোল রিপিট হয়। হ্যাঁ তুমি বলতে পারো আমি নাও নিতে পারি, আমি আমি এখন নেগেটিভ রোল করছি না, সেটা আমি করতেই পারি, কিন্তু এই মুহূর্তে আমি সেটা চাইছি না। এখন যখন চলছে উইথ the flow, আমি এনজয় করছি, চলুক।
নেগেটিভে কি শেড বেশি পজিটিভের থেকে?
অবশ্যই অবশ্যই হিরোর পরেই তো মানে নেগেটিভ রোল যারা করে তাদের বেশি প্রাধান্য দেওয়া হয়, আর আমাদের সিরিয়ালের ডেটটা তো খুব ইম্পর্ট্যান্ট, তাই নেগেটিভ রোল করলে ডেটটাও পাওয়া যায়। তাই হিরো না করলে নেগেটিভ করাটা বেটার, কারণ হি একটা হিরো তখনই হিরো হয় তখন যখন নেগেটিভ থাকে।
ভিলেন থাকে।
নেগেটিভ তখনই আমরা বুঝবো যে ওর আগেনস্টে গিয়ে কিছু করছে তাই ও নেগেটিভ। কিন্তু আমি যেটা বলতে চাই সেটা আমি যেটা স্ক্রিনে করি বা আমরা যেটা স্ক্রিনে করি, প্লিজ আপনারা ওটা ফলো করবেন না, জাস্ট এনজয় করুন।
তার মানে তুমি মানে এটা তার মানে বলা যায় মানে ভিলেন হিসেবে তুমি এনজয়মেন্ট করছো এই মুহূর্তে।
অ্যাট প্রেজেন্ট এনজয় করছি অবশ্যই, কাজটাকে তো ভালোবাসতেই হবে, নাহলে তো কাজে সেই মজাই পাবো না না আসতে।
যে সমস্ত
কিন্তু এটাও সত্যি, আমি প্রথমে একদমই এনজয় করতাম না, মানে আমি করতেই চাইতাম নেগেটিভ করবো না, এরম অনেক রোল বলেছি আমি।
কিন্তু এখন তো জমজমাট, দর্শকদের ভালোবাসা পছন্দ।
এখন ভালোবাসা পাচ্ছি, কোথাও অ্যাওয়ার্ড পাচ্ছি, ফেসবুকে মেসেঞ্জারে যখন কোনো দর্শকদের কমেন্ট পড়ি বা দেখি, বা কোথাও কারোর সাথে দেখা হলে যখন কেউ বলে, ভালো লাগে, অবশ্যই ভালো লাগে, ওটাই তো ব্লেসিং মনে হয়।
গল্পে বোমগুলো কি পুজোর আগে পড়ছে, পুজোয় পড়ছে, নাকি পুজোর পর পড়ছে?
না, যেরমভাবে গল্প এগোচ্ছে পুজোর আগেই মনে হচ্ছে বোম পড়বে।
দর্শকের কাছ থেকে কীরকম কি ফিডব্যাক পাচ্ছ? কারণ এই মুহূর্তে জুটি প্লাস গল্প দুটোই কিন্তু জমজমাট জিএ এই সিরিয়ালের
হ্যাঁ, মানে এই প্রোমোগুলো যেগুলো আমাদের হয় খুবই মানে ভাইরাল হয়। রিসেন্টলি একটা প্রোমো হলো, মানে আজ থেকে প্রোমোটা অন এয়ার হয়েছে, টিপ টিপ বর্ষা পানি গানি গান বৃষ্টি অনেক কিছু দিয়ে হয়েছে। আর আমি তার মধ্যেও প্লটিং করছি। আমার নতুন যে দলের এন্ট্রি নিয়েছে দেবী, তার সাথে আবার রিদানের একটা ট্রায়াঙ্গেল, হ্যাঁ এক্স সম্পর্ক ছিল, কারণ ট্রায়াঙ্গেল একটা লাভ স্টোরিও চলছে, তার মধ্যেও আমার টেররিস্ট গ্রুপেও আছে, আর আমি ওকে দিয়েই সব কিছু প্ল্যান করছি।
এক্স সম্পর্ক।
তাই গল্প একদম জমজমাট। এই ভালোবাসাটা যদি দর্শক দিতে থাকে তাহলে আগামী দিনে আরও অনেক কিছু আমরাও দর্শকদের দিতে পারবো।
সামনে তো পুজো, পুজোর কি প্ল্যানিং রয়েছে?
পুজোয় বাইরে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, সিঙ্গাপুর মালয়েশিয়া বেড়াতে যাচ্ছি। ঘুরে আসার পরে আবার কাজ শুরু হবে,
শপিং কমপ্লিট?
মোটামুটি কমপ্লিট।
তোমার এই বাজারে পুরো কমপ্লিট বলতে পারছো।
মানে ওই টুকটুক করে, আমি তো একা করি না, মা কিছু করে, ওয়াইফ কিছু করে, এইসব করে করে টুকটাক করে আমি কোনো কোনো সময় যেতে পারি, তো টুকটাক করে হয়ে যায়।
খাওয়া দাওয়া তো তাহলে মানে বিদেশি খাবার, বিদেশি খাবার হচ্ছে, দেশীয় খাবার থাকছে না।
হ্যাঁ, ষষ্ঠী আমি থাকবো, আমি সপ্তমীর দিন চলে যাচ্ছি, তাই বিদেশি খাবারই হবে।
এরকম হিরো ক্যারিসম্যাটিক একটা ফিগার মেনটেন করার জন্য স্পেশাল ধরনের খাবার থাকে, তোমারও কি সেরকম কি আছে?
না দেখো, আমি বরাবরই হিরো করি আর ভিলেন করি, আমি খুব একটা যে মানে কোয়ান্টিটি ওয়াইজ খেতে ছোটোবেলা থেকেই পারতাম না, আমি কোয়ালিটিতে বিশ্বাস করি। ভালো খাবার হলে ভালো লাগে, সে আমার ডাল ভাত আলু সেদ্ধও যদি তুমি আমায় গুড়ি মানে পরিষ্কার করে ভালো টেস্টি করে দাও, আমি খুশি খুশি খাবো। আমি বাড়ির খাবার খুব ভালোবাসি, মাটন বিরিয়ানি খেতে ভালোবাসি, নুডলস ভালো লাগে, যে কোনো খাবার ভালোবাসি, কিন্তু হ্যাঁ পরিমাণ কম। আমি চেষ্টা করি রাত্রিরে ডিনারটা যাতে একদম হালকা করা যায়, আগে করা যায়, মানে খুব রাত দশটা এগারোটার সময় আমি ডিনার করতে চাই না। চেষ্টা করি, শুটিংয়ের জন্য হয়ে ওঠে না, কিন্তু বাড়িতে থাকলে তো আমি সাড়ে আটটা ম্যাক্সিমাম নটার মধ্যে ডিনার করে নিই। আর সন্ধ্যের পরে চেষ্টা করি, এখন এটা হয়ে উঠছে না, কার্বসটা যতটা অ্যাভয়েড করা যায়, সুযোগ পেলে দেরিতে কল থাকলে জিমে যাই সপ্তাহে তিন থেকে চারবার, সেগুলো তো চেষ্টা করি।
ফাইনালি দর্শকদের কি বলবে, জমজমাট পর্ব সব আসছে?
দর্শকদের এটাই বলবো, এত বছর আমায় যেরমভাবে ভালোবেসেছেন, আমার চরিত্রকে যেভাবে ভালোবেসেছেন, ডায়মন্ড দিদিকেও ভালোবাসুন। আগামী দিনে আরও অনেক চমক আসছে। সবাই ভালো থাকবেন, পুজো খুব ভালো কাটাবেন।
Thank you.